ও পয়লা ঘেরির পাতলা মেয়ে, আর দশ বছর করলাম বিয়ে, বাচ্চা কাচ্চা নাই তাই কুকুর নিয়ে দুই লোকে চুম খাই দাদা, কুকুর নিয়ে দুই লোকে চুম খাই। ও পয়লা ঘেরির পাতলা মেয়ে, আট দশ বছর করলাম বিয়ে, বাচ্চা কাচ্চা নাই তাই কুকুর নিয়ে দুই লোকে চুম খাই দাদা, কুকুর নিয়ে দুই লোকে চুম খাই। আতুয়া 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 তাই কুকুর নিয়ে দুই লোকে চুম খাই দাদা, কুকুর নিয়ে দুই লোকে চুম খাই দাদারা, কুকুর নিয়ে দুই লোকে চুম খাই।
এই কতবার বলেছি বলবে না আতুয়া, বলবে রাজা আ।
কুকুরটা নিয়ে এমন করতে যে জানো আমি মরে গেলে গলায় দড়ি করবে।
গলায় দেরি না করু, দুটো চোখে জল তো ফেলবে। আমি বলছি নিমন্ত্রণ করতে এত দেরি হলো কেন?
ওই তো হালদার পাড়ার খেকা ঘরে ছিল না বলে।
ভগবান, আমি বলেছি যাদের যাদের কুকুর আছে তাদের বলবে, তারা আসবে সঙ্গে কুকুরটা নিয়ে আসবে।
রাস্তার খেকিগুলো বাদ দিচ্ছ কেন?
ওদের বলতে হবে না, এদের টানে ওরা চলে আসবে।
আচ্ছা,
শোনো, রাজার প্রথম বছর জন্মদিন, অনেক বাজার করতে হবে। আমি একটা লিস্ট তৈরি করেছি, আমি এক এক করে বলবো আর তুমি লিখবে।
কুকুরই জন্মদিনের লিস্টই হচ্ছে।
আবার সেই কুকুর, কতবার বলছি কুকুর বলবে না, রাজা বলে আমাদের সন্তান না।
ঠিক আছে, ঠিক।
হ্যাঁ, প্রথমে লেখো, প্রথমে লেখো দশটা কেক
হ্যাঁ হ্যাঁ গো, দশটা কেক কে কাটবে?
তুমি কাটবে।
ওই সে দেখ কুকুরের কেক আমি কাটবো।
এই দেখো, ছোটবেলা যখন রাজা নিয়ে আসি, পাড়ার লোক দেখে কি বলেছিল, বলে এই দাইদা দেখেছিস রাজার মুখটা ঠিক ওর বাবার মতো।
কে
দেখেছো খোঁড়া দেখেছো? মাঝে মাঝে ইচ্ছা রাজার না বেঁধে এর গলায় ধরে বেঁধে রাখি খাটের পায়। লেখো লেখো দশটা কেক।
কে কয়েকার কয়েকার কয়সই
কেক বানান কি লিখলো দিদিরা? কয়েকার কয়াকার কয়াসই কে কাকি, কেক বানান কে কাকি।
কে কি আছে ভুলেছে?
তোমার বাবা সরকারি চাকরি তোমার কে দিয়েছিল?
এই সরকারি চাকরি আমার হয় তাই আমি হেঁকাতে করে করতিস তো।
হুম, বাস পড়া কথা করে জন্য কেক বানান কে কাকি লিখছো? লেখো।
লিখছে এমন করছিস জানো তুই আমার চাইতে বেশি লোক পড়া জানি।
ও মা গো দিদি গো, প্রতি ইংরাজি মাস শেষ হলে আমি না মাইনে তুলতে করে মাইনে উঠবে না, আর কাল লেখাপড়া গল্প শেখাচ্ছে। হ্যাঁ
এই তুই আমার সঙ্গে মাইনে তুলতে চাস, আমার সঙ্গে তো যাস।
হুম,
আচ্ছা বারো মাসে ইংলিশটার নাম কর দেখি, কর।
বারো মাসে ইংরাজি মাসের নাম ঠিক মতো উচ্চারণ হয় না, বুঝলে দি?
হ্যাঁ কেন উচ্চারণ হবে না?
এই খোঁড় ধরবে না, একদম একদম খোঁড় ধরবে না।
ঠিক আছে ঠিক আছে,
বলুন উচ্চারণ হবে বললেই হবে একবার।
কর না।
ওই তো ওই কি বলে জানোয়ার।
জানুয়ারি মাসের বলতে যে আমার দিকে হাত বেড়ে আমি নাকি জানোয়ার।
সেই তোমার বলেছি, বললাম না খড় ধরবে না, একদম উল্টো পাল্টা করা। হুম, জানোয়ার, ফেব্রুয়ার, মার্চ, আফরিন, মেঘ, ঝুল, ঝুলা, আকবর, সেফটিপিন, নবাব, ডিশ, ফিনিশ।
ঠিক আছে নে,
কি আবার
ফিনিশটা কোন মাসের মধ্যে পড়ে বল দেখি, বল বল।
ফিনিশ? আবার কোন মাসের মধ্যে ফিনিশ মানে সমাপ্ত করা হলো।
তুই আর ব্যাংকে টাকা তুলতে যাইনি, ব্যাংকের ম্যানেজার তোর বলেছে রকের গায়ে মুন্ডু ঘষে দেবে।
কেন বলো তুমি? এই দেখ, গাঁজা খেয়েছো, কান তাটা ছেড়ে নেছো, কান ফাটা দেখে এবার নাকে ঘুষি মারবো, নাক ফাটা উল্টো পাল্টা করে একবারে।
না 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 না, হ্যাঁ লিখছি।
লেখো, হ্যাঁ লেখো।
পরের স্টেপ কি হবে?
হ্যাঁ পরের স্টেপ ওই দশটা সেল পঁচিশটা স্প্রে।
হ্যাঁ গো, সেই সেলফিটা কি গো?
এই তো।
ওই সেই ওপর দিকে উঠে মাত্র পটাশ করে ফেটে মাত্র।
হ্যাঁ হ্যাঁ, ছাগল ছাড়ার মধ্যে কি ভাব? হ্যাঁ
আরে ক্যাডবেরি জেমসে দেখুন একটা মেয়ে সেই অ্যাডভান্স করে ঘাউরি পরে।
হুম, আবার সে হি করে। লেখো।
লিখছি।
হ্যাঁ এরপর লেখো এক বস্তা গোবিন্দভোগ চাল,
কে সে কুকুরটা কোথায় বাঁধা আছে রে?
খাটের পায়ে বাঁধা আছে।
ও শালার আজকে ন্যাজ কেটে নেব।
তোমার আজকে স্বামী বলে মানবো না, মাথা চুল শুধু চিবে খেয়ে নেবো এবার।
না না, তুমি সব খাচ্ছ খাও, আমার চুল খাওয়ানো হজম হবে না।
হুম হুম হবে না, শুধু উল্টো পাল্টা করে লেখো লেখো, কমপ্লিট।
হ্যাঁ লিখছি, হ্যাঁ কমপ্লিট।
শোনো, সবাই তো গিফট দেবে, আমরা বাবা মা আমরা বড় করে গিফট দেবো।
হ্যাঁ সেটা কি বড় দিচ্ছ?
ওই তো বড় বলতে চার চাকা দেবো।
হ্যাঁ রে, সে পায়খানা ঘরে ফিনাইলটা আছে, ও শালাদকে সব চুল তুলে দেবো।
আছে ফিনাই নম দেবো, ফিনাই গালা ঢেলে দেবো না তুমি।
না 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 না, কেন কেন?
একদম বাড়াবাড়ি করবে না, তখন তো কিন্তু বাড়াবাড়ি করছো তুমি।
না ঠিক আছে।
হুম শোনো, অনেক লোক কুটুম্ব বলেছি, আমরা এখানে ওখানে বাজার করবো না, আমরা সবাই চলে যাবো ওই মার্কেটিংয়ে, বিগ বাজার।
হ্যাঁ না কোথা কথা।
কোনো এক উল্টো রাজা উল্টো বুঝলি প্রজার দেশে, চলে সব উল্টো পথে উল্টো রাতে উল্টো বেশে। কোনো এক উল্টো রাজা উল্টো বুঝলি প্রজার দেশে, চলে সব উল্টো পথে উল্টো রাতে উল্টো বেশে। সোজা পথ করে পায় সোজা পথে কেউ চলে না, সোজা পথ করে পায় সোজা পথে কেউ চলে না। বাঁকা পথ জামহারা দম জমজমাট ভিড় কমে না। কোনো এক উল্টো রাজা উল্টো বুঝলি প্রজার দেশে, চলে সব উল্টো পথে উল্টো রাতে উল্টো বেশে। চলে সব উল্টো পথে উল্টো রাতে উল্টো বেশে, চলে সব উল্টো পথে উল্টো রাতে। দাদা, মানুষ আর কেউ সোজা পথে চলতে চায় না গো, বাঁকা পথে সবার আগ্রহী বেশি। যেমন আমার বর্দা, বাবাটার এক মাস শরীর খারাপ, একজনের জন্য দেখতে গেল না। বর্দা,
হ্যাঁ রে কেন? হ্যাঁ তোর বারবার বলেছি তুই আমার বাড়ি কোনোদিন ঢুকবি না, কেন ঢুকেছি?
বর্দা আমি কি বলি শোন, বাবার খুব শরীর খারাপ, ডাক্তার বলেছে বাবার বুকে পেসমেকার মেশিন উঠাতে হবে, এক লাখ টাকা খরচা। আমি পঞ্চাশ হাজার টাকা জোগাড় করেছি, আর তুই পঞ্চাশ হাজার টাকা দিলে বাবার অপারেশনটা হয়ে যাবে।
দেখ ভাই, বাবার বুকে পেসমেকার মেশিন বসানোর দরকার নেই, মোড়ের মাথায় কাবেল ডাক্তার আছে, ওর কাছে না যা, বাবার বুকের মাংস গাবল মেরে তুলে নিক, নে ওখানে চায়না মেশিন বসে দিক, বাবা বিজনেতে উঠে গা গা করে ছুটুক।
খুব ভালো বলেছে, যাও।
এই তুই কি ধরনের মানুষ রে?
কেন রে?
বাবা আমার জন্য কি করে নাকি?
আরে কি করেছে?
মা মারা যাওয়ার পরে বাবা আমাদের দুই ভাইয়ের কোলে বুকে করে মানুষ করলো। শুধু তাই নয়, বাবা সরকারি চাকরিটা তোর দিল, আর তুই এই ধরনের কথা বলছিস, তো লজ্জা করে না?
করেছে। হ্যাঁ এই
এই শোন, তুই কার সঙ্গে কথা বলছিস? বাড়ির গার্জেন আমি, তুই আমার সঙ্গে কথা বল।
ও আচ্ছা, তুমি গার্জেন?
আমি বাড়ি কর্তা, যা বলার আমার সঙ্গে বল।
আচ্ছা,
তুই বলছিস বাবার বুকে পেসমেকার মেশিন বসে দেবে এক লক্ষ টাকা খরচ, তুই দিবি পঞ্চাশ হাজার, দাদা দিবি পঞ্চাশ হাজার।
হ্যাঁ।
আচ্ছা বাবা চাকরিটা করে খাচ্ছে বলে সব দায়িত্ব কি আমাদের? যেমন আমরা চাকরি করে খাচ্ছি, বাবার জল জমি ফিশারি তুই একা করে খাচ্ছিস। আপনাকে শুনলাম সরকার থেকে নতুন করে সুযোগ সুবিধা তোরা খুব ভালোভাবে পাচ্ছিস। তোর মেয়ে পাচ্ছে কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, দেবশ্রী, শুভশ্রী। তোর বউ পাচ্ছে লক্ষ্মীর ভান্ডার, সোনার ভান্ডার, বড় ভান্ডার, কচি ভান্ডার, মাঝি ভান্ডার, দশকর্মা ভান্ডার। তুই পাচ্ছিস জব কার্ড, শাল কার্ড, তাল কার্ড, বাওলা কার্ড। তাহলে বল ভাই, এত কিছু থাকা সত্ত্বেও সামান্য পঞ্চাশ হাজার টাকার জন্য দাদার কাছে ছুটে আসতে হবে?
বৌদি আমি কি বলি শোনো, আমি যেমন সরকারি প্রকল্প পাচ্ছি, আমি তো বাবাকে দিয়ে খাচ্ছি, আর তোমরা তো বাবাকে দিয়েও খাও না।
আচ্ছা। দিই না যখন কিছুই দেবো না। সকাল হলো আমার একমাত্র সন্তান রাজার জন্মদিন, বেকার পয়সা খরচ করতে চাই না। বাজারে চলো।
এই দাঁড়াও, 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 রাজা মানে তোমাদের বাড়ির সেই কুকুরটা?
এই একদম কুকুর বলবি না, হ্যাপি বার্থডে রাজা।
দাদা চিন্তা করতে পারবে, বাবা এদিকে অসুস্থ, কুকুরের জন্মদিন পালন করছে।
চলো না
দাদা আমি কি বলি শোন, তোর পঞ্চাশ টাকা দিতে হবে না, তুই তিরিশ হাজার টাকা দে, কুড়ি হাজার টাকা আমি দেনা করে শোধ করে দেবো।
কি রে,
একটা করে চলো।
ফোন একটা কানা করি আমি দেবো না।
দাদা আমার কথা শোন।
আরে তোর টাকা তাকে তুই বাবার পিছনে খরচা করবে যা, আমার কাছে কোনোদিন টাকা চাইবি না।
তো তো নিমন্ত্রণ করিনি, কিসের জন্য এই বাড়িতে এসেছিস? ভুলে এই বাড়িতে পা ফেলবি না। হ্যাঁ
দাদা আমার মস্ত বড় মস্ত অফিসার, বাবা চাকরি করে খাচ্ছে আসতো জানোয়ার। দাদা বাবার দেওয়া চাকরি করে খাচ্ছে, কিন্তু বাবাকেই চেনে না। দাদা আমার মস্ত বড় মস্ত অফিসার, বাবা চাকরি করে খাচ্ছে আসতো জানো, বাবাকে চেনে না আবার এরাই নামি দামি, বাবাকে চেনে না আবার এরাই নামি দামি। যেদিন তুমি বাবা হবে বুঝবে সেদিন তুমি। স্বামী স্ত্রী আর কুকুর নিয়ে থাকে সারাক্ষণ, বাবা তোমার এ সংসারে বৃথা পরিশ্রম, বাবা তোমার এ সংসারে বৃথা পরিশ্রম, বাবা তোমার এ সংসারে বৃথা পরিশ্রম।
पीछे में रह लेना बड़ी साड़ी ली आंख मारे, तब सिंह का मारिया साड़ी की तम के झलक मारे। पीछे में रह लेना बड़ी सारी ली आंख मारे, तब सिंह का मारिया साड़ी की तम के झलक मारे। लोट हजारों के खोलना ठोटा करो ने आई, हुसली की पीली से बीड़ी खिलम चलाने आई। आई चिकनी चमेली चुपके लागेली तू आ चला के आई, आई चिकनी चमेली चुपके लागेली तू आ चला के आई, आई चिकनी चमेली चुपके लागेली আচা লাগে I I চিকনি চামেলি চুপকে লাগে লে তু আচা লাগে। আজ অনেকদিন পর দিদির বাড়িতে এসি, কিন্তু কেন জানো? কারণ আজ রাজার জন্মদিন। বাহ, বাড়িটা তো বেশ সুন্দর করে সাজিয়েছি, কিন্তু যাদের বাড়িতে এলাম তারাই বা কোথায়?
আরে এসো না, দেরি করছে, তাড়াতাড়ি এসো।
এসে গেছি।
আরে বুলটি কখন এলি বোন?
আরে এই তো আসলাম।
বাবা আসেনি?
না রে, বাড়িতে অনেক কাজ না, তাই বাবা মা আসতে পারেনি।
জানি তো আসবে না, কত করে বললাম একমাত্র সন্তান তাদের জন্মদিন আসবেই, জানি তো আসবেই না।
আরে কুকুরের জন্মদিনে বলে তোমার বাবা মা আসেইনি।
আরে
আবার সেই কুকুর।
আরে বলটি, তুই তো মুরগির পোলটি।
দেখছি কি শুরু করেছে।
হ্যাঁ আর কি আমার সময় নাকি?
না না না,
আরে তাড়াতাড়ি শুরু করো।
তাড়াতাড়ি
শুরু কর, শুরু কর।
হাতটা দাও।
এই তো হাতে।
Happy.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Raja.
দাদা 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 সর্বনাশ হয়ে সর্বনাশ হয়ে গেছে দাদা, কাল রাত থেকে বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ ভাই, কি হয়েছে রে? হ্যাঁ রে, কোথায় বাবাকে পাসনি?
দাদা আমাদের তো লোক কুটুম্ব ছিল, সব জায়গায় খোঁজ করেছি, বাবাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
হে মুকালা মুকাবিলা ও লাইলা, ও লাইলা, আরে মুকালা মুকাবিলা ও লাইলা, ও লাইলা, ও লাইলা।
আরে থাম, বাবাকে খুঁজে পাচ্ছে না, আনন্দ করছে। দাদা আমি কি বলি শোন, চল আমার দুই ভাই মিলে যাই, দুই ভাই মিলে গিয়ে বাবাকে খুঁজে আনি, চল।
ওরে না,
এই কোথাও যাবে না, কোথাও যাবে না, কোথাও যাবে না। আজকে রাজার জন্মদিন, শুধু আনন্দ করবে। তোর বাবা তো, তোর বাবা কোথায় যাবে কি বাঁচবে কি মরবে তুই দেখবি। যা যা যা। শোন ভাই, পাশের বাড়ি কার বাড়িতে বসে আছে, যা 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 ওখানে যা।
বৌদি আমি কি বলি শোনো, আমাদের গ্রামে আমি সব জায়গায় খোঁজ করেছি, বাবাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
আরে আমি বলি শোন, বাবা মোড়ের মাথায় ড্যান্স হাঙ্গামা হচ্ছে, ওখানেই গিয়ে বসে আছে।
এই বাবা এই বয়সে ডান্স আমার দেখতে নয়, বাবার আর ডান্স আমার দেখার বয়স আছে?
আছে, হ্যাঁ আছে।
দাদা আমি তোর পায়ে ধরেছি, তুই আমার সঙ্গে চল, আমরা দুই ভাই মিলে গিয়ে বাবাকে খুঁজে আনি, চল।
আয় তুমি যাবে না।
এই আমি যেতে পারবো না ছাড়।
বাবাকে পাই না খুঁজে আয় না দাদা তাড়াতাড়ি,
ওরে থাম একটু দাঁড়া, কেন করিস হুড়ো হুড়ি?
দেখছিস ব্যস্ত আছে, করিস কেন বাড়াবাড়ি।
বতে বৌদি আমার রানু মণ্ডল তেরি মেরি।
দেখো সবার সামনে কত বড় কথা বললো রানু মন্ডল, সে রাস্তার পাগলি, তার সঙ্গে আমার তুলনা করলো। তুমি কিছু বলবে না বাগরল?
ও কি বলবে কি বৌদি, তোমার রানু মণ্ডলের কথা মনে আছে? রানু মণ্ডল যখন হিমেশের সঙ্গে তেরি মেরি গানটা গাইলো, সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে গেল, ঝড়ের মতন উঠলো আর মুখ ভাই পড়লো।
হ্যাঁ আচ্ছা, হুম, আরে
তোমার সেই কেস হয়েছে, বাবা চারিটা পর্দা করে খাচ্ছে আর তোমার শুধু পাওয়ার বেড়ে যাচ্ছে।
ছোট,
বাবাকে পাই না খুঁজে আয় না দাদা তাড়াতাড়ি,
ওরে থাম একটু দাঁড়া, কেন করিস হুড়ো হুড়ি?
দেখছিস ব্যস্ত আছে, করিস কেন বাড়াবাড়ি।
বতে বৌদি আমার রানু মণ্ডল তেরি মেরি, বতে বৌদি আমার।
খুব তো বড় বড় কথা বলেছিলি জানিস, গ্রামে যদি কারো ভাই থাকতে হয় শোন, আমার একমাত্র ভাই চুলকুমার।
বৌদি ওটা চুলকুমার নয়, ওটা সুকুমার।
থাকার বলিস না, তোর যা মুখের ভাষা, তোদের দেখে মনে হচ্ছে না তোর এক মায়ের পেটের ভাই।
বৌদি আমিও তো মাঝে মাঝে ভাবি আমার দাদা মনে হচ্ছে হসপিটালে হওয়ার সময় বেডে পাল্টা পাল্টি হয়ে গেছিল।
নোংরা পশু নোংরা খাবে হলে লাগাম ছাড়া।
আর আমেরিকার চাষি কিনলো অস্ট্রেলিয়ান ভেড়া।
হুম, আবার ভেড়া বলেছে, ভেড়া।
এ মা, জামাইবাবু ভেড়া।
আরে তুইও তাই বলছিস, তোর দিদিও বলছে, নিজের ভাইও বলছে।
হুম
দেখ বুলটি মারবো কিন্তু তোর তাম গুলটি।
দাদা তোর ভেড়া বলতে বলে রেগে যাচ্ছি, তাহলে কি খাসি বললে আরো বেশি খুশি হতিস?
হুম
ছোট মুখে বড় কথা, চুপ করে ওখানে বস।
এরা গুরুকে আজ গরু বানায়, চুষে খাচ্ছে আনারস।
দেখো আমি নাকি আনারস, তুমি না চুয়ে খাচ্ছ, ভাষাটা দেখো মুখে।
হ্যাঁ রে, এত মিষ্টি মিষ্টি ফল খাতে তুই সে আনারসের নাম করলি?
হুম
ওরে আনারস তো গোলা কিট হয়।
দাদা দাঁত থাকতে থাকতে দাঁতের মর্যাদা দে, যখন দাঁত না থাকবে সব ফলের রস চুষে চুষে খেতে হবে।
নোংরা পশু নোংরা খাবে হলে লাগাম ছাড়া।
আমেরিকার চাষি কিনলো অস্ট্রেলিয়ান ভেড়া,
ছোট মুখে বড় কথা, চুপ করে ওখানে বস।
এরা গরুকে আজ গরু বানায়, চুষে খাচ্ছে আনারস।
ঝগড়া ঝাঁটি ছাড়ো, অনুষ্ঠান শুরু করো। ঝগড়া ঝাঁটি ছাড়ো, অনুষ্ঠান শুরু করো। কাকে আমি কি বলবো, এ কি কেলেঙ্কারি?
বতে বৌদি আমার রানু মন্ডল তেরি মেরি, বতে বৌদি আমার।
এই তুই যে বড় বড় কথা বলছিস, কার বাড়িতে দাঁড়িয়ে কথা বলছিস জানিস?
কার বাড়ি?
এই বাড়িটা আমার, সংসার দায়িত্ব কার জানিস?
কার?
আমার। তো দাদাকে ভালো করে জিজ্ঞাসা করে দেখ, যেই দিন থেকে সংসার আমি পা দিয়েছি সংসারে কতটা উন্নতি হয়েছে।
হ্যাঁ, তুমি এই সংসারে পা দিতে মাত্র আমার পাটা মোচাস করে ভেঙে গেল। তিন মাস ভোর কি আরামসে বসে বসে খেলাম, তুমি সেই চেয়ার ফুটো করে দিলে, আমি বসে বসে পায়খানা করলাম।
হ্যাঁ দূর কালি মেয়ে, চার পাঁচটা এলআইসি করলে সেটা বললে না।
দাদা তাহলে তো বৌদি আমাদের সংসারে আসার পর তোর প্রচুর উন্নতি হয়েছে।
এ সংসারে চলবো আমি আমার ইচ্ছে মতো।
আর শিং মাছটা মারছে কাঁটা সলকে উঠো এই তো
হয়েছে মানে যেরকম বাকি আছে হইয়ে দিয়েছে, হয়েছে তো, পাকের মধ্যে ফেলে দিয়েছে, মাছের সঙ্গে তুলনা করছে।
আরে দুটো মাছের নাম যা করেছে একে ধন্যবাদ দিতে হয়। আরে পাকের ভিতর শিং মাছ যদি কারোর কাঁটা ঢুকিয়েছে, ওরে বাবারে মরে যাই, ওরে বাবারে মরে যাই।
হ্যাঁ এই দেখো,
আর শৈলকেটরের ফোনা তুলে কারোর ইন্দা ভোগা ভক্সেল হয়ে যাবে গোরে।
দাদা এরা কি ধরনের মানুষ বলো তো? এদের কাঁটার মতো গেঁথে দিচ্ছি কিন্তু এদের কারোর মালুম হচ্ছে না।
পায়ের জুতো থাকবি পায়ে, কেন উঠছে মাথায়?
আর খাইলো কি পেঁচা মিলে ডিজে গানে ঘর কাঁপায়।
তা তা থইয়া থইয়া ত্রিগিরি না ঘিন তা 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 থইয়া থইয়া ত্রিগিরি না ঘিন তা তা তা।
হাই কালি মুখ দেখার আমার খাই লক্ষ্মী বলছে, আর প্রদীপ পাল সেজে রাজনীলা আরম্ভ করেছে।
বৌদি দাদাকে প্রদীপ পালের মতো নাচতে দাও, বাবার চাকরিটা যতদিন আছে দাদা প্রদীপ পাল সেজে নাচুক। আর বাবার চাকরি যখন না থাকবে ডিশ হাতে করে নিয়ে ভিক্ষা করতে হবে।
হুম সংসারে চলবো আমি আমার ইচ্ছে মতো।
শিং মাছটা মারছে কাঁটা সলকে উঠো এই তো।
পায়ের জুতো থাকবি পায়ে, কেন উঠছে মাথায়?
খাইলো পেঁচা মিলে ডিজে গানে ঘর কাঁপায়।
সুন্দর গানে বলে দেশটা রসাতলে, সুন্দর গানে বলে দেশটা রসাতলে, বাবা মাকে করো সেবা হবে গাড়ি বাড়ি।
বতে বৌদি আমার রানু মন্ডল তেরি মেরি, বতে বৌদি আমার রানু মন্ডল তেরি মেরি, বতে বৌদি আমার।
তোমার ভাইয়ের জন্য আজকে রাজার জন্মদিন পালন হলো না, তোমার ভাইকে কিন্তু আমি ছাড়বো না।
আরে বাবুরে, তুমি কি করবে কি কি করবে কি?
ছি ছি দিদি ছি, তুই যে এরকম হয়ে গেছিস আমার জানা ছিল না। তোর নামে যে এত কথা শুনতে হবে আমি ভাবতে পারিনি। আগে জানলে তোর এ বাড়িতে কখনো আসতাম না। তাই তুই যদি আমার ভালো দিতে পারবি সেই দিন তোর এই ছোট বোন এ বাড়িতে পা রাখবে।
ও ও শালি দাঁড়াও, ও শালি, আরে জন্মদিনের কেকটা কেটে যাও, ও শালি।
দেখো ভালো করে তাকিয়ে দেখাও, যে ছোট বোন, যে ছোট বোন ছোটবেলা থেকেই একটা বড় কথা কোনোদিন আমাকে বলেনি, সেই ছোট বোন আজ আমার বাড়িতে এসে আমাকে বড় বড় কথা বলে গেল, আমাকে শিক্ষা দিয়ে গেল। এখন তুমি দাঁড়িয়ে থাকবে এই মুহূর্তে একে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দাও।
দিলি তো আমার রাজার জন্মদিন তুই এদের পণ্ড করে দিলি। দেখ তোর মতো ভাইয়ের আমি মুখ দেখতে চাই না। তুই সরলে যাবি না তোকে ঘাড় ধরে বার করতে হবে।
থাক থাক দাদা, আমাকে আর কষ্ট করে বের করে দিতে হবে না, আমি নিজেই চলে যাচ্ছি। হ্যালো হ্যালো, হ্যাঁ কে বলছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রেল আধিকারিক দত্ত থেকে বলছেন? হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ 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 উনি আমার বাবা। হ্যাঁ হ্যাঁ আমি ওনার ছেলে বলছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো, হ্যাঁ থেমে গেলেন কেন? হ্যাঁ হ্যাঁ বলুন বলুন। হ্যাঁ না
এই ভাই, কে তোর কাছে ফোন করলো রে? সে কি বললো? তুই আমার কাছে খুলে বল, তুই কাঁদছিস কেন? আমার কাছে খুলে বল।
দাদা, আজকে আজকে না তোদের রাজার জন্মদিন, তোদের রাজার জন্মদিনে আমি আমি একটা উপহার দিয়ে যেতে চাই রে দাদা, যে উপহারের কথা তোরা কোনোদিন ভুলবি না।
কে কে কি কি উপহার?
জানিস দাদা, বাবার স্বাস্থ্য সাথীর কার্ড আর সমস্ত ডকুমেন্টস নিয়ে ভেলুরে যাচ্ছিল চিকিৎসার জন্য, কিন্তু করমণ্ডল ট্রেন দুর্ঘটনায় বাবা মারা গেছে।
ওরে ভাই, আমি বাবার প্রতি অন্যায় করেছি, বাবা আমায় ক্ষমা করবে না। আমি যে মহাপাপী রে ভাই। ওরে ভাই, তুই আমাকে ক্ষমা করে দিস ভাই, তুই তুই আমাকে ক্ষমা করে দিস.
না না, আমি আমি তোদেরকে কোনোদিনও ক্ষমা করবো না। তোরা যে ধন আভিজাত্য টাকার মোহে পড়ে বাবাকে ভুলে গেছিস, ওই টাকা ওই টাকা একদিন তোদেরকে ভিখারি করে দেবে।
কারণ কি জানিস দাদা, টাকা থাকলে না মানুষ কেনা যায়, আর টাকা না থাকলে মানুষ চেনা যায় রে দাদা, টাকা না থাকলে মানুষ চেনা যায়। খুব কষ্ট হয় তখন যখন কাছের মানুষগুলো বেইমানি করে, ঠিক তখন রে দাদা, যখন কাছের মানুষগুলো বেইমানি করে তখন। বাবার বিষয় আশায় সম্পদ নয়, বাবা বেঁচে থাকাই জরুরি। যে পিতামাতা হতে আমরা সুন্দর দেহটা পেয়েছি, শত কষ্ট হলেও সেই পিতামাতার যত্ন নেওয়া উচিত রে দাদা, শত কষ্ট হলেও সেই পিতামাতার যত্ন নেওয়া উচিত।
ভাই।
বৌদি একটা কথা বলি বৌদি, দেখবে একটা মেয়ে যখন বাপের বাড়িতে শ্বশুর বাড়িতে আসে, তখন ভাইয়ের কাছে বলে আসে, ভাই মা বাবাকে দেখিস, মা বাবাকে যত্ন নিস। কিন্তু সেই মেয়েটা শ্বশুর বাড়িতে এসে স্বামীর বাবাকেই দেখে না। এটাই হলো বর্তমান সমাজ গো বৌদি। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো অহংকার করো না, কারণ অসুস্থতা দারিদ্রতা কখনো বলে আসে না গো বৌদি, কখনো বলে আসে না। পথ কখনো হারিয়ে যায় না, হারিয়ে যায় পথে একসাথে হেঁটে চলা মানুষগুলো গো বৌদি, হারিয়ে যায় পথে একসাথে হেঁটে চলা মানুষগুলো।
ওরে ভাই, আমি বুঝতে পেরেছি ভাই, বুঝতে পেরেছি। প্রভৃতি ধন সম্পত্তির মালিক হলে কি হবে, চরিত্রবান না হলে সে সম্পত্তির কোনো মূল্য থাকে না রে ভাই, সে সম্পত্তির কোনো মূল্য থাকে না। আয় ভাই আয়, আয় না, আজ আমরা সবাই মিলে বাবার শেষ কাজটুকু সম্পূর্ণ করি।
না না, তোমরা তোমরা কি আমার বাবাকে ছুঁইবে না? তোমাদের অপবিত্র হাত দিয়ে বাবার পবিত্র দেহটা ছুঁইলে আমার বাবার দেহ যে অপবিত্র হয়ে যাবে, তোমাদের কারো লাগবে না। আমি আমি আমার বাবার শেষ কাজ শুরু করবো, আমি বাবার মুখে আগুন দেবো, আমি বাবার জন্য গলায় জড়িয়ে নেবো। তোমাদের কারো লাগবে না বৌদি, তোমাদের কারো লাগবে না দাদা, তোমাদের কারো লাগবে না। বাবা, ও বাবা, বাবা একবার কথা বলো না। তুমি না বলেছিলে, তুমি তো বলেছিলে তোমার ছেলে বৌমার সঙ্গে তুমি দেখা করবে। এই দেখো না, এই দেখো না তোমার ছেলে বৌমা, একবার কথা বলো না বাবা। ও বাবা, বাবা, বাবা একবার কথা বলো না।
ভাই,
যে ছিল আপন সে কেন জানি না কি করে হয়ে যায় পর।
ভাই,
যে ছিল আপন সে কেন জানি না কি করে হয়ে যায় পর। দু চোখে আধার নামে এ কথা ভেবে মানুষ আজ বড় স্বার্থপর। শূন্য বুকেতে বাজে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। শূন্য বুকেতে বাজে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। এ কি খেলা বিধাতা তোমার, যে ছিল আপন সে কেন জানি না কি করে হয়ে যায় পর, কি করে হয়ে যায় পর।
স্নেহ প্রীতি ভালোবাসা রক্তের বন্ধন সব মিছে শেখালো জীবন।
ভাবিনি তো তবু মেনে নিতে হবে, সংসারে কেউ নয় আপন। সুখের আশায় মনে দুঃখ অপার, সেই উপহার। সুখের আশায় মনে দুঃখ অপার, জীবন আমায়।
দু চোখে আধার নামে এ কথা ভেবে মানুষ আজ বড় স্বার্থপর, মানুষ আজ বড় স্বার্থপর, মানুষ আজ।